আমাদের অনেক সময় লাইটগুলো অটো করতে হয়, অর্থাৎ মানুষের উপস্থিতিতে আমাদের লাইটগুলো জ্বলবে, আবার মানুষ সেখান থেকে চলে আসলে লাইট অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এই মোশন সেন্সরগুলো আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি, যেরকম টয়লেটে আমরা ব্যবহার করে থাকি, অথবা যে জায়গায় আমাদের প্রয়োজন, লাইটের প্রয়োজন, দেখা যাচ্ছে আমরা চলে যাওয়ার সাথে সাথে লাইটটি জ্বললো, আবার ওখান থেকে চলে আসলে লাইটটি বন্ধ হলো, কেসিং রুম সহ বিভিন্ন ক্ষেত্রে আমরা এই মোশন সেন্সরগুলো ব্যবহার করে থাকি। তো আজকে আপনাদেরকে দেখাবো মোশন সেনসর কিভাবে কাজ করে। তো প্রথমে আমাদের এনতে হচ্ছে নিউট্রাল, সরাসরি আমরা নিউট্রালটা আমাদের লাইটের কাছে দিয়ে দিছি কানেকশন। এরপর নিউট্রাল একটা আমাদের মোশন সেন্সরে লাগিয়ে দিয়েছি, কারণ মোশন সেন্সর অ্যাক্টিভ থাকার জন্য। এরপর আমরা এলটা অর্থাৎ কারেন্ট আমরা নিয়ে আসছি, ডাইরেক্ট মোশন সেন্সরের এক পিনে লাগিয়ে দিয়েছি। অপর পিন থেকে সরাসরি আমরা মোশন সেন্সর থেকে ডাইরেক্ট লাইটটাকে লাগিয়ে দিয়েছি। এখানে আমাদের 10 সেকেন্ড আমার ডিলে হবে, অর্থাৎ আমাদের কেউ এর উপস্থিতিতে গেলে সাথে সাথে আমাদের এই লাইটটি 10 সেকেন্ড চলবে। চলুন আমরা ধরেন এখানে মোটিউন লেখা আছে, এটা ধরেন মানুষ, তো এখানে যদি আমরা চাপ দিই সাথে সাথে দেখেন আমাদের লাইটটি জ্বলছে এবং আমাদের এই লাইটটি 10 সেকেন্ড এখানে জ্বলবে। তো 10 সেকেন্ড জ্বলার পর কিন্তু অটোমেটিক বন্ধ হবে। এরপর যদি কেউ আবার যায়, ধরেন চলাফেরা করে, আমি দেখেন বারবার এখানে মোশন সেন্সর অর্থাৎ লোকটার কাছে টিপ করতেছি বারবার, সেক্ষেত্রে দেখেন আমাদের কিন্তু টাইমটা আগের মতোই থাকতেছে। এখন আবার মানুষ চলে যাওয়ার সাথে সাথে 10 সেকেন্ড পর বন্ধ হয়ে যাচ্ছে। অনুরূপভাবে আমরা এখানে দুইটা মোশন সেন্সরের ডায়াগ্রামটাও কিন্তু এখানে দিয়েছি, মানে দুই জায়গার থেকে আমাদের মোশন সেন্সর কাজ করবে একটি লাইটের মাধ্যমে। দেখেন ওখানে ঠিক একই সিস্টেম, আমাদের দুইটা, এখানে যদি আমরা টাইম বাড়ে দেই, দেখেন এখানে টাইম বাড়ানো, এখানে দেখেন টাইম কমানো, ঠিক আছে। দেখেন তারপরেও কিন্তু আমাদের এই টাইমটা শেষ হয়ে গেলেও কিন্তু এই টাইমের কারণে আমাদের এই লাইটটি জ্বলবে। আপনারা এই ডায়াগ্রামটাকে যদি ফলো করেন, ওয়ারিংটাকে যদি ফলো করেন, ইনশাল্লাহ আপনারা বাসা বাড়িতে এই কাজগুলো করে, ঠিক আছে, বিদ্যুৎ বিল অনেক কমে নিয়ে আসতে পারেন। তো ভিডিওটি যদি কোনো উপকারে আসে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখেন অবশ্যই একটি ফলো করে পাশে দেখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।